Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। উপকূলে ফেরার সময় ডুবে গেল একটি ট্রলার, উদ্ধার আঠেরো জন মৎস্যজীবী। সমুদ্র থেকে মাছ ধরে ফেরার সময় জলের হোস্ট পাইপ ফেটে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে বুধবার বঙ্গোপসাগরে কেঁদো দ্বীপের কাছাকাছি। তবে ডুবে যাওয়া ট্রলারে থাকা আঠেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর, এফ বি রাজনারায়ণ নামক একটি ট্রলার সমুদ্রে মাছ ধরে উপকূলে ফিরে আসছিল। কেঁদোদ্বীপের কাছাকাছি হঠাৎই ট্রলারটির হোস্ট পাইপ ফেটে গিয়ে নিচ থেকে জল ঢুকতে থাকে। ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায়। ওই সময় ডুবে যাওয়া ট্রলারের পাশাপাশি থাকা এফ বি সপ্তর্ষি নারায়ণ নামক অন্য একটি ট্রলার আঠেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করে। তবে ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। যদিও ট্রলারটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। মৎস্যজীবীরা প্রত্যেকেই সুস্থ রয়েছেন।
হ্যাঁ, গতকাল একটা ট্রলার ডুবেছে, যার রাজনারায়ণ বলে একটা ট্রলার। তো পনেরোই জুনে ওরা মাছ ধরতে গিয়েছিল, ওরা ফিরছিল সমস্ত ট্রলারগুলো, মানে হঠাৎ করে সমুদ্র উত্তাল, যদিও আমাদের কাছে ওয়েদার ফোরকাস্ট ছিল না, ওয়েদার উত্তাল মানে সমুদ্র উত্তাল হতে ওরা কম বেশি যারা মাছ পেয়েছিল ওরা সব নিয়ে ফিরছিল। হঠাৎ করে রাজনারায়ণ বলে একটা ট্রলার, আঠেরো জন ফিশারম্যান ছিল, কেদর দ্বীপের কাছাকাছি ওইখানে ওদের ইঞ্জিনের সঙ্গে যে জলের লাইনটা থাকে, হোস পাইপ বলি, শিকক বলি ওটাকে আমরা, ওই শিককের পাইপটা ফেটে যায়। ফেটে যেতে হঠাৎ ট্রলারটা হচ্ছে তলিয়ে যাচ্ছিলো। সে মতো পাশের একটা ট্রলার সপ্তর্ষি নারায়ণ, ও পাশ মানে আসছিল মানে নামখানার দিকে। তো সেই ট্রলারটা ওই আঠেরো জন লোককে সঙ্গে সঙ্গে উদ্ধার করে নেয় এবং ওই ট্রলারটাকেও উদ্ধার করার জন্য আরও কিছু ট্রলার ওরা চেষ্টা করছিল, তো ওরা উদ্ধার করতে পারেনি। আজকেরও চেষ্টা করছে, এখনও পর্যন্ত উদ্ধার করতে পারেনি।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.